কুমোরটুলিতে প্রতিমা গড়া চলছে, এর সঙ্গে উন্নয়ন জুড়ে গিয়েছে। মেট্রো রেল ছয় লেনের কোনা এক্সপ্রেসওয়ে সূচনা করে এমনটাই বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেছেন, কলকাতার মতো শহর ইতিহাস সমৃদ্ধ পরিচয়। ভারত এখন বিশ্বের তৃতীয় মেট্রো নেটওয়ার্ক। কলকাতার মেট্রো নেটওয়ার্কে নতুন লাইন যুক্ত হচ্ছে। প্রকল্পগুলোতে কলকাতার মানুষের যোগাযোগে সুবিধা হবে। এক শহর থেকে অন্য শহরে পৌঁছে দেওয়া হচ্ছে। হাওড়া শিয়ালদা দেশের ব্যস্ততম স্টেশন অন্যতম, তার সঙ্গে বিমানবন্দরও জুড়ে গিয়েছে মেট্রোর সঙ্গে। তিনি আরো বলেছেন, পশ্চিমবঙ্গের রেলে একশো শতাংশ বিদ্যুতায়ন হয়েছে। এই রাজ্য থেকে দুই অমৃত ভারত ট্রেন চলছে। ছয় লেনের কোনা এক্সপ্রেসওয়ে হলে বন্দরের সঙ্গে যোগাযোগ বাড়বে। প্রধানমন্ত্রী এও বলেছেন, দু হাজার চোদ্দ সালের আগে মাত্র আড়াইশো কিলোমিটার মেট্রো রুট ছিল, এখন হাজার কিলোমিটারেরও বেশি মেট্রো রুট হয়েছে। পুরুলিয়া হাওড়ার মাঝে মেমো ট্রেনের দাবি ছিল, এই দাবিও পূরণ করা হয়েছে।
मैं ऐसे समय में कोलकाता आया हूं जब दुर्गा पूजा की तैयारियां शुरू हो गई है। कुमरटुली में माता दुर्गा की प्रतिमा गढ़ी जा रही है। बड़ा बाजार से पार्क स्ट्रीट तक कोलकाता नए रंग में, नई रौनक के साथ सज रहा है। आस्था और आनंद के पर्व के साथ जब विकास का पर्व भी जुड़ जाता है तो खुशी दोगुनी हो जाती है। বিকশিত বাংলা, মোদির গ্যারান্টি।